যেসব ব্যক্তি এবং মহিলারা বার্ধক্য ভাতা পান তাদের জন্য গুড নিউজ, কেননা জানুয়ারি মাসের যে বার্ধক্য ভাতা দেওয়ার কাজ, সেই কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আপনাদের যাদের বার্ধক্য ভাতা পান তাদের ঘরে কিন্তু যে অ্যাকাউন্টের ঘরে বা আপনাদের স্ট্যাটাস, সেখানে কিন্তু আন্ডার প্রসেস চলে এসছে। তো নমস্কার দর্শক বন্ধু, আমি সুব্রত। আজকের মূল ভিডিও হলো বার্ধক্য ভাতা প্রাপক তাদের জন্য কিন্তু ভিডিও খুব গুরুত্বপূর্ণ, কেননা জানুয়ারি মাসে কারা বার্ধক্য ভাতার টাকা পাবে কারা পাবে না, এই নিয়ে কিন্তু আমার মূল আলোচনা। আর welcome my YouTube channel government update. প্রতিনিয়ত গভর্নমেন্ট আপডেট পেতে এবং সরকারি প্রকল্পগুলি আপডেট পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে আমাদের ভিডিওগুলো দ্রুত আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে সর্বপ্রথম পৌঁছে যাবে। আর যারা নতুন আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কিন্তু সর্বপ্রথম আমরা যেসব ভিডিওগুলো আপলোড করি সেগুলো কিন্তু আপনারা ঘরে বসেই দেখতে পারবেন এবং জানতে পারবেন। তা জানুয়ারি মাসে যে বার্ধক্য ভাতা দেওয়ার কাজ, সেই কাজ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, সেটা কিন্তু আপনাদেরকে আমি লাইভ প্রমাণ সহ দেখাবো এবং স্ট্যাটাস আপনি কীভাবে চেক করবেন সেই স্ট্যাটাসটাও, সেই পদ্ধতিটাও কিন্তু আমি দেখিয়ে দেবো। তো জানুয়ারি মাসে কিন্তু আপনারা লক্ষ্য করে দেখতে পাবেন আগের যে 2-3 মাস, গত যে 2-3 মাস বা 4 মাস টাকা দিচ্ছে সেটা কিন্তু আপনার প্রথমে 7, 8 এবং 9 তারিখের মধ্যেই কিন্তু সবার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। কিন্তু এখন পর্যন্ত কিন্তু কারো অ্যাকাউন্টে 7 তারিখ হয়ে গেল, এখন পর্যন্ত কিন্তু টাকা কারো অ্যাকাউন্টে বার্ধক্য ভাতা ঢুকেনি। আর এই টাকাটি ঢুকতে কিন্তু এখনো এক সপ্তাহখানেক দেরি হবে। এক সপ্তাহ আগে কিন্তু কেউ বার্ধক্য ভাতার টাকা পাবেন না, কেননা এই প্রথম ফার্স্ট উইকে কিন্তু আবাস প্লাস যোজনার টাকা কিন্তু ইতিমধ্যে গভর্নমেন্ট প্রত্যেক অ্যাকাউন্টে ঢোকানোর যে ঘোষণা করেছিল সেই জন্য কিন্তু একটু ডিলে হবে, কেননা সেখানে কিন্তু একটা মোটা অঙ্কের টাকা কিন্তু যারা আবাস প্লাস ঘরের টাকা পাবে সেটা কিন্তু পেমেন্ট করতে হবে। সেই জন্য কিন্তু আপনারা দেখতে পাবেন যে এখন পর্যন্ত 7 তারিখ হয়ে গেল, লক্ষ্মী ভান্ডার টাকা কিন্তু এখনো ঢুকেনি, এখনো কিন্তু বার্ধক্য ভাতা টাকা ছাড়তে শুরু করেনি। সেই জন্য আনুমানিক এই সপ্তাহে এখনো এক সপ্তাহ কিন্তু দেরি হবে। আর আপনার স্ট্যাটাসে পরিবর্তন আসলো কিনা আপনি কিভাবে চেক করবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে কম্পিউটারের মাধ্যমে দেখাবো এবং আপনি চাইলে নিজের ফোন থেকেও দেখতে পারবেন। আর আপনার যে পেমেন্ট স্ট্যাটাসের ঘর আছে সেই স্ট্যাটাসের ঘরে কি এখনো আন্ডার প্রসেস এসেছে না আসেনি, আপনি এই মাসে টাকা পাবেন কি পাবেন না সেটা কিন্তু আপনি স্ট্যাটাস চেক করলেই কিন্তু জানতে পারবেন। আর এই স্ট্যাটাসটা চেক কিন্তু আপনি ফোনের মাধ্যমে করতে পারবেন। তো চলুন আমি সহজ পদ্ধতিতে আপনাদের দেখিয়ে দিই আপনি টাকা পাবেন কি পাবেন না, সেটা কিন্তু আমি আজকে ভিডিওর মাধ্যমে জানাবো।
দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন আমি কম্পিউটার হোম স্ক্রিনে চলে এসেছি। তাই যে Joy Bangla Pension Scheme আছে বা বার্ধক্য ভাতা যে স্কিম আছে সেই স্কিমটা আপনি কীভাবে চেক করবেন সেটা কিন্তু অতি সহজেই শিখে নিন। আপনি কিন্তু নিজের ফোন থেকেও চেক করতে পারবেন। তা প্রথমে তার জন্য আপনাদের ক্রোম ব্রাউজারটি খুলে নিতে হবে। ক্রোম ব্রাউজারটি ওপেন হয়ে যাওয়ার পর জয় বাংলা পেনশন স্কিমটি আপনাদের লিখে সার্চ করে দিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল। তো প্রথমে যে লিঙ্কটি আপনারা দেখতে পাচ্ছেন Joy Bangla government of West Bengal, এটির উপর আপনাদের ক্লিক করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল। তো আপনারা ডান দিকে দেখতে পাচ্ছেন যে জয় বাংলা পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত সামাজিক পেনশন প্রকল্প, এর নিচে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই স্ট্যাটাসের উপর আপনাদেরকে ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন এখানে স্কিম, এখানে স্কিমের উপর ক্লিক করতে হবে।
ক্লিক করে আপনাদেরকে আপনারা যে স্কিমে টাকা পান সেই স্কিমে আপনাদেরকে কিন্তু সিলেক্ট করে নিতে হবে। তাই দেখতে পাচ্ছেন কিন্তু অনেকগুলো স্কিম আছে, জয় জোহার এসটিদের, এবং আপনারা দেখছেন লেগেসি ওল্ড পেনশন এসটিদের জন্য, LPP pension, LPP retire pension, এরকম অনেক কিন্তু পেনশন আছে। তো আমি এখানে তপশিলি বন্ধু যে এসটি সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবো। এরপরে দেখতে পাচ্ছেন সার্চ ইউজিং, এখানে কিন্তু আমি যে বেনিফিশিয়ারি আইডি সেই মোবাইল নাম্বারটা দিয়ে দেবো এবং মোবাইল নাম্বারটা পরে ঘরে বসিয়ে দেবো এবং দেখতে পাচ্ছেন যে ক্যাপচা, সেটা ক্যাপচাটা বসিয়ে কিন্তু আমি সার্চ করে দেবো। তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা স্ট্যাটাস ওপেন হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনার যে বেনিফিশিয়ারি আইডি কিন্তু সেটা শো হচ্ছে, এরপর আপনার যে অ্যাপ্লিকেশান নেম সেই অ্যাপ্লিকেশান নেমটা কিন্তু শো হচ্ছে, এবং আপনি অ্যাড্রেস কোথা থেকে আপনি অ্যাপ্লিকেশানটা করেছেন সেই অ্যাড্রেসটা কিন্তু আপনার শো হচ্ছে, এবং কারেন্ট ব্যাঙ্কিং ইনফরমেশন অর্থাৎ যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আপনি বার্ধক্য ভাতার টাকাটা পান সেই অ্যাকাউন্ট কিন্তু শো হচ্ছে, এবং আপনার যে কারেন্ট স্ট্যাটাস অ্যাপ্রুভ, এটা কিন্তু অ্যাপ্রুভ আপনার যদি থাকে তবে কিন্তু আপনি যে জানুয়ারি মাসের পেমেন্ট সেই পেমেন্টটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে কারেন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব ভাইটাল। এখানে যদি আপনাদের অ্যাপ্রুভ না থাকে তাহলে কিন্তু আপনারা বার্ধক্য ভাতার টাকা কিন্তু পাবেন না জানুয়ারি মাসে। যাদের অ্যাপ্রুভ আছে তাদের কোনো চিন্তার বিষয় নাই, তারা কিন্তু অবশ্যই আপনারা জানুয়ারি মাসের টাকাটা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে আসতে চলেছে এবং অতি শীঘ্রই আসতে চলেছে। এরপর দেখতে পাচ্ছেন যে পেমেন্ট স্ট্যাটাস, এই পেমেন্ট স্ট্যাটাস দেখছেন ভিউ অপশন, এই ভিউ অপশনের উপর কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন ভিউ অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু যে পেমেন্ট স্ট্যাটাস, সেই পেমেন্ট স্ট্যাটাসটি কিন্তু ওপেন হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে জানুয়ারি মাসে যে পেমেন্ট স্ট্যাটাস সেটা কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে। তো অর্থাৎ এই ব্যক্তি কিন্তু জানুয়ারি মাসের যে টাকাটা সেটা কিন্তু অতি শীঘ্র পেতে চলেছে। কেন টাকাটি পেতে কিন্তু একটু সময় লাগবে, কেননা এই মাসের হয়তো আধাআধি চলে যেতে পারে। কেননা এই মাসের প্রথম উইকে যেমন আগে বলেছিলাম, আমি আগেরটা যেমন বললাম যে আবাস প্লাস যোজনার কিন্তু টাকা গভর্নমেন্ট ছাড়ছে ইতিমধ্যেই, সেই জন্য কিন্তু টাকাটা আসতে দেরি হবে। কারণ এখন পর্যন্ত কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার টাকা যেমন আসেনি তেমন বার্ধক্য ভাতার টাকাটাও কিন্তু আসতে দেরি হবে। কিন্তু আপনি পাবেন এটা গ্যারান্টি, কেননা পেমেন্ট যে আন্ডার প্রসেস সেটা কিন্তু চলে এসেছে। কেননা আপনার যে টাকা দেওয়ার প্রসেস সেই প্রসেস কিন্তু কাজ আপনার চলছে। তো আপনার টাকাটা কিন্তু অতি শীঘ্রই আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তা আপনারা চাইলে ঘরে বসে কিন্তু নিজের ফোন থেকে মোবাইল নাম্বার দিয়ে আপনি কিন্তু যে আপনার বার্ধক্য ভাতার যে স্ট্যাটাস সেটা কিন্তু আপনি চেক করতে পারবেন এবং অতি সহজে চেক করতে পারবেন। এবং জানুয়ারি মাসে যে আপনার আর কারেন্ট স্ট্যাটাস অ্যাপ্রুভ আছে কিনা সেটাও কিন্তু দেখতে পারবেন, এবং আপনার কত মাসের টাকা পেন্ডিং আছে সেটাও কিন্তু আপনি দেখতে পারবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও আপডেটের জন্য আমাদের পাশে থাকবেন।